কোরবানির সময় গরুর গোস্তময় জীবন শেষ করার পর একদিন বানিয়েছিলাম চিকেন ললিপপ। কিভাবে বানিয়েছিলাম এই চিকেন ললিপপ, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেন ললিপপ রেসিপি। এখানে আমি 3 পিস মুরগির রানের পিস নিয়ে নিয়েছি। অনেকে আবার চিকেন ললিপপটা কিন্তু উইংস দিয়ে করে। আপনারা যদি বাসায় উইংস থাকে তাহলে ওটা দিয়েও করতে পারবেন। প্রথমে এখানে হাড়ের থেকে মাংসগুলো ছুটিয়ে আলাদা করে নিচ্ছি ছুরির সাহায্যে। একদম সব ছুটাতে যাব না, উপর থেকে একটু টেনে টেনে মাংসগুলো নিচের দিকে জড়ো করে নিব। এটা হয়তো বলার কিছু নাই, দেখে হয়তো বোঝা যাচ্ছে। সবগুলো মাংস উপর থেকে এভাবে ছড়িয়ে আনার পরে এটাকে হাত দিয়ে এভাবে একটু টেনে একসাথে দলা করে দিব মাংসের পিসটাকে। তিনোটা মাংসকে আমি ঠিক একই প্রসেসে রেডি করে নিয়েছি। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি অল্প একটু আদা রসুন বাটা, একটু মরিচ গুঁড়ো, লবণ, একটু জিরা গুঁড়ো, একটু কালো গোলমরিচ গুঁড়ো। সবগুলো একসাথে খুব ভালোভাবে মাখিয়ে এটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম প্রায় 1 ঘন্টার মতো। এবারে 1 ঘন্টা পরে মাংসটার মধ্যে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ ময়দা ও 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এগুলো এবার খুব ভালোভাবে মাংসের সাথে কোট করে নিব। বাচ্চা থেকে বড় সবাই এই খাবারটা অনেক পছন্দ করবে। অনেকে হয়তো এটা বানান বাসায়, তবে আমি কখনো বানাইনি, এবারে প্রথম ট্রাই করলাম। খেতে আলহামদুলিল্লাহ ভালোই ছিল। যাই হোক, এগুলো তিনোটা একসাথে তেলের মধ্যে ভেজে নেব। প্রথমে এক পাশ একটু হালকা ব্রাউন কালার হয়ে এলে উল্টিয়ে দিব। এভাবে আমি এটাকে দুপাশে ভেজে নিয়েছি। এইভাবে ভেজে নেওয়ার পরই এইটাকে আপনারা সার্ভ করতে পারবেন। তবে আমি এটাকে আর একটু টেস্টি করার জন্য এটাকে সসের মধ্যে একটু ডিপ করে আর একটু ভেজে নেব। এবার আরেকটা ফ্রাই প্যানে অল্প একটু তেল, একটু রসুন কুচি দিয়েছি। রসুনটা একটু কিছুক্ষণ নরম হয়ে এলেই এখানে অ্যাড করে দিয়েছি আমি টমেটো সস আর চিলি সস। এরপর সসটাকে একটু পাতলা করার জন্য অল্প একটু পানি দিয়ে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে আপনারা সয়া সসও ইউজ করতে পারবেন। আমার কাছে সয়া সস ছিল না, তাই আমি দিই নাই। আপনারা এখানে সয়া সস ইউজ করতে পারবেন, তাহলে হয়তো তেমন একটা পানি ইউজ করতে হবে না। যাই হোক, এবার সসটার মধ্যে খুব ভালোভাবে 3 পিস চিকেনকে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে ভেজে নিয়েছি, মানে কোট করে নিয়েছি। এভাবে খেতে এই জিনিসটা আরও বেশি টেস্টি লাগবে।
এভাবেই এটা রেডি করা হয়ে যায়। চুলা থেকে নামানোর পর এটা আমি সার্ভ করেছিলাম। দেখার সৌন্দর্যের জন্য উপর থেকে একটু মরিচের কুচি ছড়িয়ে দিয়েছিলাম। আপনারা চাইলে এখানে সাদা তিল দিতে পারবেন, দিলে দেখতেও ভালো লাগে। আমার কাছে সাদা তিল ছিল না আসলে, তাই দিই নাই। যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।